ইসরায়েলের সাথে যুদ্ধের পর এবার আরও শক্তিশালী হল ইরান। বিশ্লেষকদের মতে, ইসরায়েল ও যুক্তরাষ্ট্র যদি এক শতবার চেষ্টা করে তবুও ইরানকে দমিয়ে রাখতে পারবে না। ইসরায়েল একসময় ভেবেছিল যে তারা ধীরে ধীরে ইরানকে দমিয়ে রাখতে পারবে, কিন্তু যুদ্ধের পর ইরান আরও শক্তিশালী হয়ে দাঁড়িয়ে গেছে। কিছু বিশ্লেষক বলছেন, ইরান এখন আগের তুলনায় অনেক বেশি শক্তিশালী এবং এটি পুরো মধ্যপ্রাচ্যে একটি বড় পরিবর্তন আনতে যাচ্ছে। যুদ্ধের পর ইরান এমন কিছু সামরিক ক্ষমতা দেখিয়েছে যা তারা আগে কখনো প্রকাশ করেনি। রকেট, ড্রোন, ক্ষেপণাস্ত্র এগুলো দিয়ে এখন তারা বিশ্বকে চমকে দিয়েছে। ইরান বলছে, আমরা শক্তিশালী হয়ে উঠেছি এবং আমাদের বিরুদ্ধে হামলা করা এখন বোকামি হবে। তাহলে ইরান কেন এত শক্তিশালী হলো? কি ঘটেছে যা তাকে এত এগিয়ে নিয়ে গেছে? আসুন বিস্তারিত জানি। যুদ্ধের পর ইরান পরমাণু নিরাপত্তা এবং আন্তর্জাতিক নিরাপত্তা ইস্যুতে এক নতুন অবস্থান নিয়েছে। ইরান স্পষ্ট জানিয়ে দিয়েছে, তারা আর পুরনো নিয়মে কাজ করবে না। এর মানে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের যৌথ হামলার পর তাদের পরমাণু স্থাপনায় আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার পরিদর্শকরা ঢুকতে পারবে না। ইরান বলছে, এই বাস্তবতায় তারা আর কোনো সহযোগিতা করবে না। দুই হাজার পঁচিশ সালের জুনে ইসরায়েল এক চমকপ্রদ হামলা চালায় যা পুরো পরিস্থিতি বদলে দেয়। ইরান সরাসরি প্রতিক্রিয়া জানায় এবং এরপর ইরান ঘোষণা করে যে তারা আর কোনো একতরফা সিদ্ধান্ত মেনে নেবে না। ইরান জানায়, তারা আলোচনায় আসবে, তবে সমতার ভিত্তিতে। ইরান শুধু সামরিক শক্তি বাড়ায়নি, বরং এখন রাজনৈতিক ও ভূরাজনৈতিক ক্ষেত্রেও অনেক শক্তিশালী অবস্থানে রয়েছে। তারা এখন নিজেকে পৃথিবীর এক গুরুত্বপূর্ণ দেশ হিসেবে প্রতিষ্ঠিত করেছে। মধ্যপ্রাচ্যে শক্তির ভারসাম্য বদলে দিয়েছে এবং তাদের শক্তি শুধু সামরিক নয়, কূটনৈতিক এবং পরমাণু শক্তি নিয়েও বড় ধরনের পরিবর্তন এসেছে। বিশ্বে ইরানের ভূমিকা এখন আর অবজ্ঞেয় নয়। বিশ্লেষকরা বলছেন, ইরান এখন একটি দেশের চেয়ে বেশি, এটি একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে পরিণত হয়েছে, যার প্রভাব পুরো অঞ্চলে পড়বে। বিশ্বের অন্য দেশগুলো, বিশেষ করে যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় দেশগুলো এখন ইরানকে আরও গুরুত্ব দিয়ে দেখছে। তারা বুঝতে পারছে যে ইরান আর একা নয়, সে এখন পুরো অঞ্চলের মধ্যে শক্তিশালীভাবে দাঁড়িয়ে আছে। তবে ইরান বলছে, তারা আগের মতো কূটনৈতিক আলোচনা করবে, কিন্তু তা হবে সমতার ভিত্তিতে। ইরান স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, তারা আর একতরফা সিদ্ধান্ত মেনে নেবে না এবং তাদের পরমাণু কর্মসূচি নিয়ে কোনো হস্তক্ষেপকেই তারা বরদাস্ত করবে না। যুদ্ধের পর ইরান ও ইসরায়েলের সম্পর্ক আরও জটিল হয়ে উঠেছে। ইরান স্পষ্ট জানিয়ে দিয়েছে যে তারা আর আগের মতো ক্ষতিগ্রস্ত হওয়ার পর আন্তর্জাতিক সংস্থাগুলোর সঙ্গে কোনো সহযোগিতা করবে না। ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র যে চাপ তৈরি করতে চেয়েছিল তাতে কোনো লাভ হয়নি। এখন পুরো অঞ্চল নতুন এক অস্থিরতার মুখে দাঁড়িয়ে আছে, যেখানে ইরান একটি শক্তিশালী খেলোয়াড় হয়ে উঠেছে। যুদ্ধ শেষ হয়নি, বরং নতুন ধরনের পরিস্থিতির দিকে যাচ্ছে। ইরান এখন নিজের পরমাণু কর্মসূচি নিয়ে দৃঢ় অবস্থানে রয়েছে। তারা বলছে, ইরান আগের মতো কিছুই মেনে নেবে না। যদি কোনো দেশ আমাদের পরমাণু কর্মসূচিতে হস্তক্ষেপ করতে চায়, তাহলে তারা ভুল করবে। ইরান এখন কেবল একটি সামরিক শক্তি নয়, বরং বিশ্ব রাজনীতির অঙ্গনে একটি শক্তিশালী অবস্থানে পৌঁছেছে। তাহলে ইরানের এই নতুন শক্তি কি পুরো অঞ্চলের শান্তি বিপন্ন করে দেবে, অথবা ইরান কি বিশ্ব রাজনীতির বড় খেলোয়াড় হয়ে উঠবে? আপনার কি ধারণা? কমেন্টে জানান।